বিপৎসীমার ৪৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার পানি। এতে কিছুটা স্বস্তি ফিরেছে চরাঞ্চল ও নিম্নাঞ্চলের বাসিন্দাদের মাঝে। তবে এখন নতুন করে বেড়েছে ভাঙন আতঙ্ক। বসতবাড়ি থেকে পানি নামলেও রংপুর, লালমনিরহাট, নীলফামারী ও কুড়িগ্রামের ৪ জেলার শত শত হেক্টর আমনের ক্ষেত এখনও তলিয়ে আছে। চরম ক্ষতির শঙ্কায় কৃষকরা।
পানি নামার পর আপাতত মোটামুটি আমরা একটু স্বস্তির ফিরে পাচ্ছি।
এই পর্যন্ত কতগুলো ক্ষেত জাগছে আর কতগুলো ক্ষেত জাগে নাই।
পানি মানে 4 না ভাগ খালি জাগছে আর 12 আনা পানি আছে, এই আবাদ বহুত নষ্ট হয়ে যাবে।
এদিকে উদ্দেশ্য প্রণীতভাবে গজলডোবার বাঁধ খুলে রংপুর অঞ্চলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী তিস্তা পাড়ের বাসিন্দারা।
আমাদের দাবি, এই শাখা নদীগুলিকে তিস্তার সাথে যদি আমরা সংযুক্ত করি, এই অঞ্চলের যেমন জলের প্রবাহটা বাড়বে।
আমরা কোনো নতজানুতে বিশ্বাসী না, আমরা চাই কূটনৈতিকভাবে আমাদের দেশের স্বার্থ রক্ষা করেই আমাদেরকে আমাদের দাবি আদায় করতে হবে। তিস্তা পাড়ের মানুষ আজকে জেগে উঠেছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, আপাতত পানি বৃদ্ধির কোনো পূর্বাভাস নেই।
বর্তমানে বৃষ্টিও কমে গেছে, আশা করি আমাদের অবস্থা এখন মোটামুটি ভালো। তবে এই বন্যার কারণে কিছুটা ভাঙন দেখা দিয়েছে।
বন্যা যেসব এলাকায় ভাঙনের সৃষ্টি হয়েছে দ্রুতই সেগুলোর কাজ করা হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।